নমস্কার, Jytirmoyee Deboshree. আজ আলোচনা হবে জুন মাসের rashifol তুলা থেকে মীন রাশি অবধি। rashifol বলার আগে আমাদেরকে আগে জেনে নিতে হবে ট্রানজিটগুলো। ট্রানজিটে এখন বৃষ রাশিতে বৃহস্পতি, শুক্র, বুধ, রবি সমস্ত গ্রহ একসঙ্গে বসে আছে। কন্যা রাশিতে বসে আছে কেতু এবং কুম্ভ রাশিতে বসে আছে শনি, আর মীন রাশিতে রাহু মঙ্গল বসে আছে। ঠিক পনেরো তারিখের পরে, জুন মাসের পনেরো তারিখের পরে রবি বুধ শুক্র ট্রানজিট করে চলে যাবে মিথুন রাশিতে, আর এদিকে মঙ্গল ট্রানজিট করে চলে আসবে আপনার মেষ রাশিতে। এই হলো ট্রানজিট। ট্রানজিট অনুযায়ী rashifol বলবো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়টা বেশ সাবধানে থাকতে হবে। কোথাও ব্যবসা বা চাকরির ক্ষেত্রে ক্ষেত্রে হঠাৎ করে চেঞ্জ করলে চলবে না, বা ব্যবসা হঠাৎ করে চেঞ্জ করতে চাইছেন, বন্ধ করতে চাইছেন, সেগুলো করা যাবে না। হঠাৎ করে কোথাও ইনভেস্টমেন্ট সেটা বন্ধ রাখতে হবে। ছাত্রছাত্রীদের সময়টা ভালো, ছাত্রছাত্রীদের পড়াশোনার এখন উন্নতি আছে, হায়ার স্টাডিজ করলে উন্নতি আছে। রাস্তাঘাটে চলার সময় সাবধানে চলতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়টা যাদের বিয়ের যোগাযোগ হচ্ছিল না তাদের এই সময় বিয়ের যোগাযোগ হবে। তারপরে আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই সময়টা মোটের উপর ভালোই যাবে। দাম্পত্য জীবনে সামান্য হলেও প্রবলেম আসতে পারে, কিন্তু যাদের বিয়ে হচ্ছিল না তাদের বিয়ের যোগাযোগ হবে। ব্যবসার ক্ষেত্রে প্রভূত উন্নতি, চাকরির ক্ষেত্রে চাকরি যদি চেঞ্জ করতে চান বা চাকরি নতুন চাকরি পেতে পারেন, হায়ার স্টাডিজ করার পর নতুন চাকরি চাইলে নতুন চাকরি পেতে পারেন। এবং এরপরে বলবো সন্তান নিয়ে যাদের সমস্যা ছিল সন্তান সমস্যা মিটবে। এখন যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান ব্যবসা শুরু করতে পারেন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে। তারপরে আসবো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের সময়টা একটু চাপের। ধনু রাশির জাতক জাতিকাদের এখন হঠাৎ করে কাউকে বিশ্বাস করে ইনভেস্টমেন্ট করা ঠিক হবে না। ছাত্রছাত্রীদের পড়াশুনো সেটাও খুব একটা মানে খুব পরিশ্রম না করলে রেজাল্ট ভালো হবে না। গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকবে, তারপরে অর্থনৈতিক সমস্যা লেগে থাকবে। শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা এগুলোর জন্য নিজেকে আগের থেকে প্রস্তুত রাখতে হবে। ছাত্রছাত্রীদেরও কিন্তু যারা হায়ার স্টাডিজ করছে তাদের প্রবলেম নেই, কিন্তু যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে পরীক্ষা দেবে তাদের কিন্তু এই সময়টা প্রচুর পরিশ্রম, না হলে কিন্তু প্রবলেম হবে। গুরুজনদের নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে, মানে স্বাস্থ্য নিয়ে, শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা আসতে পারে, তার জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখতে হবে। এরপরে আসবো মকর রাশি। মকর রাশির ঢাইয়ার শেষ বছর, শেষ সময়টা চলছে। মকর রাশির এমনিতেই এখন একটা ভালো সময় চলছে। মকর রাশির জাতক জাতিকাদের, ছাত্রছাত্রীদের অতীব শুভ। যারা হায়ার স্টাডিজ করছো তারাও কিন্তু এই সময়টা ভালো একটা জায়গায় মানে চান্স, চাকরির জন্য সুযোগ পেতে পারো, রেজাল্ট খুব ভালো হবে। যারা কম্পিটিটিভ এক্সাম দিতে যাচ্ছ তাদেরও কিন্তু রেজাল্ট খুব ভালো হবে। তা যারা তোমরা বিদেশে পড়াশোনা করেছো বা বিদেশে পড়াশোনা করতে যেতে চাইছো তাদেরও কিন্তু সুযোগ পাবে। যারা বিদেশ থেকে এই দেশে আসতে চাইছো তাদের ক্ষেত্রেও কিন্তু তারা ট্রান্সফার পেতে পারো, মানে নিজের সেক্টরটাকে, জবের সেক্টরটাকে চেঞ্জ করতে চাইছো, নতুন ব্যবসা শুরু করতে চাইছো, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের এখন একটু ট্রাভেল ট্রাভেলের মধ্যেই চলবে। শরীর স্বাস্থ্যকে একটু দেখে চলতে হবে। অর্থনৈতিক দিকও খুব একটা ভালো যাবে না। লোকজনের সঙ্গে বাক্য মানে কথা বলার সময়, বাক্যালাপের সময় একটু সাবধানে কথা বলতে হবে। এতে কিন্তু দেখা যাবে অনেক সময় অনেকের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে, আত্মীয় স্বজন অনেকে গুপ্ত শত্রুতা করবে, এগুলো কিন্তু ভেবেচিন্তে। এবং সব থেকে আগে বলবো যে ইনভেস্টমেন্ট এখনই না করাই ভালো। এরপরে আসবো মীন রাশি। মীন রাশির সাড়ে সাতি চলছে, এটা তো ঠিকই, তবে মীন রাশির জাতক জাতিকাদের এই মাসটা কিন্তু মোটের উপরে মোটামুটি মানে ভালোই। ছাত্রছাত্রী বলো, যারা হায়ার স্টাডিজ করছো বা যারা ব্যবসা চাকরি করছো, প্রত্যেকেরই কিন্তু একটা ভালো সময়, খুব একটা খারাপ সময় কিন্তু মানে আসছে না, ভালো সময়ই চলবে। প্রত্যেকেই ভালো থাকো, এভাবেই আনন্দে থাকো। সবার কাছ থেকে পজিটিভ জিনিস চাই, পজিটিভটাই দেখতে চাই যে সবার ভালো হচ্ছে, কোনো নেগেটিভিটি আমি একদমই দেখতে চাই না। আমি যে ট্রানজিট বলছি, ট্রানজিটটা ট্রানজিট দেখেই বলছি, কারোর রাশি পার্সোনাল, কারোর রাশি আমি দেখে বলছি না। কারোর কারো পার্সোনাল রাশি দেখতে গেলে আমাকে তার date of birth, time, place দিয়ে আমাকে দেখতে হবে, আর সেটা তো এখানে দেখা সম্ভব না। এটা সেটা দেখানোর জন্য অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে নিচে স্ক্রলে যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারটিতে, আর বুকিং করে চলে আসতে হবে চেম্বারে, আর না হলে অনলাইন কনসালটেশন করতে হবে। আর যারা নতুন প্রোগ্রাম দেখছেন তাদের অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং নোটিফিকেশান অল বেলটি প্রেস করতে ভুলবে না। প্রত্যেকে ভালো থাকবে, আনন্দ থাকবে। নমস্কার।